আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভাইয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদেরকে আজকে যে ভিডিও দেখাবো সে ভিডিওটা হচ্ছে আমরা যে এখন ধান চাষের পরে যে আমরা আলু চাষের জন্য পরিস্থিতি লিছি বা আমরা আলু চাষ করব, আমি এই আলু চাষ সম্পর্কে তো কিছু বলবো আপনাদেরকে। কিছু ভুল কাজ করবেন না বা কি কি করলে আপনার উপকার হবে তো সেটাই বলবো আমি। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমত বলবো আমি যে আপনি কি কি কাজ করবেন না আর কি কি কাজ করবেন। প্রথমত হচ্ছে আপনি এক নম্বর, আপনি যে আলু চাষ করবেন সে আলু চাষ করার জন্য আপনি তো সর্বপ্রথম সার দিবেন, জমিতে সার ছিটিয়ে দিবেন। সেই সার ছিটানোর জন্য আপনি জমিটা জমিতে আপনি ওই যে আলু যেটা আলু লাগান সেটা সারি সারি বান দিয়ে আপনারা আমরা সবাই আলু লাগাই, সে আলু লাগানিটা ওই আমরা বানে বানে সে আলু দিই, এই কারণে যে আলুটা হয়তো ভালো হবে বা বা পুষ্ট হবে এই জন্য। তো ওটা করবেন না, তার কারণ হচ্ছে আপনি ওটা যে আপনার ইসে বানে বানে যে ই দিবেন সার দিবেন ওতে ক্ষতি হবে। তার কারণ আপনি সারটা একবার পুরো এক কাঠা হোক দু কাঠা হোক দশ কাঠা হোক জমিতে আপনি আলু লাগাবেন, সেটা পুরো জমিতে সার ছিটিয়ে দিবেন, যেভাবে আপনি বিছন ছিটান এইভাবে। নচেত আপনি যে ওই বান্দে বান্দে আলুটা যেটা লাগান সেই বান্দে বান্দে যদি আপনি ছাড়েন ছাড়েন বা ওই বান্দে বান্দে যদি আপনি সার দেন, ওই সার যদি একটু অন্তত একটা দানা যদি ওই আলুতে যদি লেগে যায় বা ওই আলুতে ওই সারে যদি রস পায় তো সেই আলুটা আপনার পচে যাবে। অথচ আপনারা এরকম ভুল কাজ করবেন না, আপনি পুরো জমিতে সারটা ছিটিয়ে দিবেন, এক নম্বর। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার আলু লাগানোর আগেই আলু লাগানোর আগে জমিতে চাষ করবেন একবারে ভালোভাবে, যাতে মাটিটা নরম হয়, একবারে সুশীল হয় এরকম অবস্থায়। তারপরে আর তৃতীয়ত হচ্ছে আপনার ওই জমিতে যে রস রস থাকে সেই রসটা আপনার ধানের জমিতে লাগলে অতিরিক্ত খুবই রস থাকে, সেই রসটা আপনার রোদ্রে শুকাবে, শুকানোর পরে চার পাঁচ দিন পরে কার আপনি আলু লাগাবেন, নচেত আপনার অর্ধেকটা কিছুটা হলেও আপনার রসে শুকানো অবস্থাকার লাগাবেন আলু, না হলে আপনার ক্ষতি হবে। আর চার নম্বর হচ্ছে আপনার আলুতে যে আমরা যে পানি দিই আলু লাগানোর পরে, এই ভুলগাল আপনারা করবেন না। তার কারণ আলুতে যদি রস পায় তাহলে আপনার ক্ষতি হবে। আলুতে আলুতে রসের কম পায়, সেটা হচ্ছে আপনার সূর্যের আলো থেকে হালকা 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 রস থেকে আলুর গাছ বাড়ায়, এই থেকে ই হয়। এই ছোটো টিপস গেলাম বললাম, সেগুলা আলু লাগানোর ক্ষেত্রে আপনি নিয়োগ করতে পারেন বা কাজে লাগাতে পারেন। সেগুলা ভুল গালা করবেন বা অবশ্যই করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে। ধন্যবাদ।